A few moments later.
চলো, আগের দিন দমদম পার্ক দেখেছিলাম, দমদম পার্কের যে পার্কের ভিডিওগুলো সেটা তো দেখতে হবে অবশ্যই, তাই না? দেখো এখানে পুরো ব্যোমকেশটাকে তুলে ধরেছিল, ব্যোমকেশের আদলে চারদিকটা পুরো সাজানো ছিল, চিড়িয়াখানা ছিল ও আরও সব ছিল, সেগুলো তোমরা দেখে নাও। আর প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল, যারা দেখেছো তারা তো জানোই কি কত সুন্দর হয়েছিল, আর যারা দেখোনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। জানি না ভিডিওটা কবে দিতে পারবো, তখন প্যান্ডেল থাকবে কি না আমি বলতেও পারছি না। খুব সুন্দর কিন্তু অসাধারণ করেছিল দমদম পার্কটা, দেখো খুব সুন্দর চারিদিকে মানে ব্যোমকেশটাকে পুরো তুলে ধরেছিল, খুব সুন্দর লেগেছিলো। আর তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। দেখতে দেখতে দেখো পুজোটা টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছে। দেখো পুরোনো দিনে আগেরকার দিনে যে দোতলা বাস সেগুলো মানে খুব ভালো লেগেছে। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। চারিদিকে কিন্তু ভালোই ভিড় ছিল আর সবাই কিন্তু ফটো তোলা নিয়ে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আজকালকার দিনে ছবি তুলবো না এটা তো হতেই পারে না। দেখো লোহার বিস্কুট বলতে বলতে অন্য প্যান্ডেলে চলে এসেছিলাম। এই প্যান্ডেলটা না অসাধারণ, সব কিছু ফেলে দেওয়া বাদ দেওয়া জিনিস দিয়েও যে প্যান্ডেলে সাজানো যায় সেটা কিন্তু প্রত্যেকবারই সব কোনো না কোনো প্যান্ডেলে কিন্তু তুলে ধরে। আমার অষ্টমীতেও যেখানে আমি গেছিলাম, এটা হলো সপ্তমীতে, আর অষ্টমীতেও যেটা গেছিলাম সেখানেও কিন্তু প্যান্ডেল অনেক আছে ওরকম। দেখো নেক্সট দিন চলে এসেছি, নেক্সট দিন অষ্টমী, অষ্টমীর দিন আমি বাড়ি চলে আসি, প্রত্যেকবারই আসি। আর এই কুর্তিটা কি কীরকম লাগছে তোমরা বলো, ও যে কুর্তিটা পরে বলো। আর গামছার ছাপা আমার তো খুব ভালো লেগেছে। আমার না এখন এবার পুজোর মার্কেটিং কিন্তু আমি করেছি সবলার হাত ধরেই করেছি, সবলাতেই করেছি। আমার বেশি মানে বিছানা সেজেছে সবলা থেকে, আমি কুর্তি নিজেও সেজেছি সবলা থেকে, আমার ঘরের পাপড়ও সবলা থেকে। আমি সবলা ছাড়া এখন মানে কোনো কিছু ভাবতেই পারি না, সবলাতেই সব পাওয়া যায়, কিনে নিই। এখন একটা টোটো বুক করে নিয়েছিলাম, টোটো করে কিন্তু সবাই আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। বাবাকে নিয়ে গেছে। কুর্তিটা কিন্তু আমার পরে খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা জানি। এই দেখো বলতে বলতে আমতলায় চলে এসেছি। আমতলার প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ করেছিল, খুব সুন্দর করেছিল আমতলায়। তাই এক একটা প্যান্ডেল এক এক ধরনের। একটু চুপ হয়ে যায় না, অনেক বক বক করে ফেললাম তাই না?
এরপর যে প্যান্ডেলটা চলে এসেছিলাম, দেখো পাখা দিয়ে তৈরি, কুলো দিয়ে এ তৈরি, খুব সুন্দরভাবে এ তৈরি করেছে কিন্তু, দেখতে পাচ্ছ? এটা হলো বাইরের দিয়ে দেখাচ্ছি তোমাদের। এবার ভিতরে প্রবেশ করবো, এখনো ভিতরে প্রবেশ করিনি। খুব সুন্দর কুলো দিয়ে এ পাখা দিয়ে ভিতরে চলো, ভিতরে গেলে আরো খুব সুন্দর ও দেখতে পারবে। চলো আমার সঙ্গে তোমরা ভিতরে চলো, ঠাকুরগুলো দেখে না। এখন আমরা সবার সঙ্গে সঙ্গে কত ঠাকুর দেখে নিই না। মাটির দেখো, মাটির পুতুল দিয়েও তৈরি। এই পুতুলগুলো কিন্তু শান্তিনিকেতনে পাওয়া যায়। আমি কিন্তু আমার ছেলের জন্য শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম। খুব সুন্দরভাবে এই প্যান্ডেলটা তৈরি করেছিল। আর প্রত্যেকবারে প্যান্ডেলটা খুব সুন্দর তৈরি করে। এটা ছিল কলিপুকুরের এর প্যান্ডেল। খুব সুন্দর কুলো দিয়ে পাখা দিয়ে তৈরি করে, মাটির সব কিছু টেরাকোটা, আর খুব ভালো লাগে, তাই না? খুব সুন্দর লাগে একেবারে। এ খুব সুন্দরভাবে সাজায়। বারবার বলতে সত্যি মানে মানে বলবে সোমবার ভিডিও দেখলে কি বলছে, বারবার এক কথা বলছে। এত সুন্দর প্যান্ডেলগুলো সাজায় যে কোনো কথা হবে না। মানে চোখ বন্ধ করে দেখলেও প্যান্ডেলগুলোকে দেখতে এত ভালো লাগবে। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছিল, তাই না? খুব সুন্দর করেছিল। পরে চলে এসেছিলাম নতুন পুকুরে। দেখো বন্দি শৈশব, সত্যি এটা আরো সুন্দর জিনিস তুলে ধরেছে যে বাচ্চা কাচ্চারা এখন খেলা ভুলেই গেছে, ঘরের ভিতরে আটকা। আর হলো তাদের একটা খেলা মানে একটা মোবাইল ফোন, সেটা দিয়ে দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু সাজিয়েছে। ব্যাডমিন্টন যে প্লাস্টিকের ব্যাডমিন্টনগুলো, ব্যাট বল আর হলো মুখোশ, এগুলো তো বাচ্চারা খেলতেই ভুলে গেছে। আর র্যাকেট, ভিতরেও দেখো অনেক কিছু রয়েছে, বাঁশি, বন্দুক, গিটার, খেলনা নিয়ে তো বাচ্চারা খেলতেই জানে না। এখন ছোট বাচ্চাদের খেলা মানে একটা মোবাইল দিয়ে দাও, তারা চুপ হয়ে যায়। আর মোবাইলটাই তাদের এই বাড়ির থেকেও বেরোয় না, বন্ধু বান্ধব নেই, কিচ্ছু নেই। খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা সাজিয়েছিল। আর ওখানে খিচুড়ি দিচ্ছে, আমি নেবো না, আমি না খিচুড়ি নিয়ে নিলাম, নিয়ে খেতে শুরু করে দিয়েছি। দেখো ভিতরে এবার চলে এসেছে, ভিতরে বই রয়েছে, তারপরে যেগুলো মোবাইলে কার্টুন ক্যারেক্টার খেলা সেইগুলো রয়েছে। মানে খুব সুন্দর ঝুনঝুনি, খুব সুন্দর সাজিয়েছিল প্যান্ডেলটা, খুব ভালো লেগেছিলো প্যান্ডেলটা, এত সুন্দর করেছিল প্যান্ডেলটা বলার কথা না। যে এ বন্দি শৈশব, সে সত্যি শৈশব মানে আমাদের হারিয়ে যাচ্ছে, আমাদের মোবাইল বন্দি হয়ে থাকছে শৈশবগুলো। এই খেলনা দিয়ে খেলা কজন করে, খেলা তো ভুলেই গেছে মানুষে। এই প্যান্ডেলটা করেছিল না কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। আর এর ভিতরে গেলেন একটা অদ্ভুত জিনিস দেখতে পাবে, আমার সঙ্গে চলো, গেলেই তোমরা দেখতে পারবে, এত সুন্দর লাগবে না দেখে। এই দেখো লক্ষ্মীর ভাণ্ডার দেখা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার এরকম প্রত্যেক বছর এটা ছোটোখাটোর মধ্যে অপূর্ব করে, খুব সুন্দর করে প্যান্ডেলটা। দেখো বলতে বলতে চলে এসেছি প্যান্ডেলের সামনে, দেখেছো কন্যাশ্রী যুবশ্রী এসব রয়েছে। এর ভিতরে এবার চলো প্রবেশ করি একটা। এরপরে এর ভিতরে প্রবেশ করছি, দেখো ও এত সুন্দর করেছিল প্যান্ডেল, দেখেই তোমরা কি বুঝতে পারছো এই চারজন যে দাঁড়িয়ে আছে এরা কিন্তু সত্যিকারের ছেলে মানুষ। দেখো দুটো ছেলে দুটো মেয়ে, কাঁধে একটা পালকি নিয়ে দাঁড়িয়েছে, অপূর্ব না? মানে দাঁড়িয়ে থাকাটা কতক্ষণ দাঁড়িয়ে আছে কষ্ট করে, কি ভালো লাগছে। মানুষ একটু টাকার জন্য কি না করে, টাকা উপার্জনের জন্য এত কিছু করে, আনন্দ, এত পরিশ্রম করে, তার বিনিময়ে কি তারা সেরকম মূল্য পায়? তারা পায় না। শিল্পীদের কোনোদিনই দাম নেই। বলতে বলতে আরেকটা মণ্ডপে চলে আসলাম, এটা অশ্বিনী পল্লী। এখানেও খুব সুন্দর প্যান্ডেলটা করেছিল ও, মানে অপূর্ব করেছিল। এটাও প্রত্যেকবার খুব সুন্দরই করে এই প্যান্ডেলটা।
এবার অনেক তো ঠাকুর দেখা হলো, ঠাকুরটা দেখেছি খুব সুন্দর করেছিল। এবার তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়াটা তো করলাম। এত মানে কি বলবো, ছেলে তো মোমো নিল, মোমোটা ভালো ছিল। আর ফিশ ফিঙ্গার অতি জঘন্য, অতি জঘন্য। মানুষকে ঠকিয়ে এরকমভাবে টাকা ইনকাম। এক একটা ছিল 35 টাকা, আমি 5টা নিয়েছিলাম, খেতে তো পারলাম না, পুরো মুখ টক হয়ে গেল, এত বাজে। তোমরা না বাইরে বেরালে কেউ কিন্তু এই ফিশ ফিঙ্গার টিশ এরকম যে ছোটোখাটো দোকান থেকে খেয়েও না, হয়তো খেলে তোমাদের কপালে ভালো পড়বে, কিন্তু আমাদের কপালে ভালো পড়েনি। এত বাজে, এত বাজে, মুখটাই পুরো নষ্ট হয়ে গেল জানো না তো। তারপরে খেলাম, আমরা খেলাম, মায়ের জন্য নিয়ে আসলাম। এরপর দেখতে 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 অন্য একটা প্যান্ডেলে চলে আসলাম। অপূর্ব দেখলাম সব প্যান্ডেলগুলো, আশেপাশে সব প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছিল। এটা জেলা জেলায় ঠাকুরও খুব ভালো হয়, তাই না? শুধু কলকাতায় ঠাকুর ভালো হয় তা না, কিন্তু জেলা জেলায় ঠাকুরও কিন্তু সব আশেপাশে সব জায়গায় খুব ঠাকুর কিন্তু সুন্দর সুন্দর হয়। ছোটোখাটো পুজো হলেও কী হবে, খুব সুন্দর কিন্তু প্যান্ডেল হয়, ঠাকুর হয়, খুব ভালো লাগে দেখতে। এই পুজোটা দেখতে দেখতে দেখো, মানে পুজো আস্তে আস্তে এটাই ভালো লাগে। দেখো বলতে বলতে আজকে যখন ভিডিওটা পাবে পুজো প্রায় শেষ, কালকে পরের দিন কিন্তু থাকবে না। দেখো সিধু করেছিল। আর এখানে কিন্তু, এখানেও সেই মিলিটারিগুলো ছেলেগুলো সত্যিকারের দাঁড়িয়ে আছে। এটা লাইন ছিল বলে দেখিনি, এটা টোটো করে দেখতে দেখতে এ পাশ থেকে চলে গেলাম। আমার খুব ভালো লাগলো। এরপরে আবার অন্য একটা মণ্ডপে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আবার বলতে বলতে অন্য একটা মণ্ডপে চলে আসলাম। মণ্ডপটা পড়েছিল গামছা দিয়ে, প্রদীপ দিয়ে, আসন দিয়ে, তারপরে চায়ের কাপ দিয়ে, এইগুলো দিয়ে প্যান্ডেলটা সাজানো ছিল।
প্যান্ডেলটা অপূর্ব করেছিল, 75 বছর হয়েছে তাই রাজস্থান মন্দির করেছিল। আমার বাপের বাড়ির পুরো সামনে কালিকাপুরে প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। তাই জন্য দেখো এত লাইন লাইন দিয়ে কিন্তু এই ঠাকুরটা দেখেছি। আর মাকে বলছিলাম, মা বলছে যাবো না, ভাগ্যিস মা আসেনি, মা আসলে পারতো না। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছিল। এই প্যান্ডেলটা দেখে আমি বাড়ি চলে এসেছিলাম। এটা ছিল অষ্টমীর দিন রাতেবেলা ঠাকুর দেখা ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার পুজো কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। টাটা।